নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। আপনারও কি বছরের শেষ মাসটা ভালো যেতে চলেছে? কিরকম যেতে চলেছে কুম্ভ রাশির ডিসেম্বর 2024, সেই বিষয়ে আজকে জেনে নেবো ডক্টর মুখার্জি। কুম্ভ রাশির বছরের শেষ মাস ডিসেম্বর মাস 2024 কিরকম যেতে চলেছে? শিক্ষা কিরকম যেতে চলেছে, স্বাস্থ্য কিরকম থাকতে পারে, অর্থনৈতিক দিক বা রিলেশন।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা আপনাদের বলবো, টাকায় যে খুশি পাওয়া যায় সেটা সাময়িক, কিন্তু নিজের লোকের থেকে যে খুশি পাওয়া যায় সেটা সারা জীবন। এটা কুম্ভ রাশির ক্ষেত্রে কেন? কারণ রাশির ওপর শনিদেব আছেন। রাশির ওপর শনিদেব মানে সাড়ে সাতি। এবার সাড়ে সাতি চলছে বলে অনেকেরই একটা চিন্তা ভাবনা, একটা ত্রাস, একটা ভয় নিয়ে আছেন। প্রথমেই বলি, কোনো ভয়ের কিচ্ছু নেই। সাড়ে সাতি কি? সাড়ে সাতির সময় কর্মফল আপনার পাবেন। যেমন যেমন আপনি এতদিন করে এসছেন, যে যে সেক্টরে যা করেছেন সে সেই সেক্টরে ভালো পাবেন বা সেরকম ফল পাবেন। জীবনে 5খানা প্রশ্ন এসছে পরীক্ষায়, আমি দুটো কোশ্চেন ভালো লিখেছি, 3 নম্বর কোশ্চেন খারাপ লিখেছি। আমি দুটো কোশ্চেনে ভালো নম্বর পাবো, 3 নম্বর কোশ্চেনে আমি 0 পাবো বা খারাপ নম্বর পাবো। এই নয় যে আমি ওই একটা কোশ্চেন খারাপ লিখেছি বলে আমি সবটা পরীক্ষাটা ফেল করব, কিংবা আমি আবার খারাপ লিখেছি বলে ভালো। সুতরাং এই জন্যেই বলে যে শিক্ষা দিয়ে শিক্ষিত করেন যিনি, তার নাম শনি। একদম।
মনে রাখবেন কিন্তু, শিক্ষা দিয়ে শিক্ষিত করেন যিনি, সেই ঠাকুরের, সেই দেবতা বা গ্রহের নামই কিন্তু শনি, শনিদেব।
সুতরাং এই শিক্ষা কখন দেয়, ওই জন্যে টাকা দিয়ে যে এতদিন আনন্দ আমরা পেয়েছি বা যিনি পেয়েছেন, সেই সময় কিন্তু একটা কথাই শনিদেব বলে দেন, a friend in need is a friend indeed and considered to be the best friend, মানে অসময়ের বন্ধুই আসল বন্ধু। এই জায়গা থেকে দেখা যাবে আমাদের স্বাস্থ্য সংক্রান্ত অনেক সময় আমরা একটা টেনশনে, মানে কুম্ভ রাশির জাতক জাতিকারা না একটা টেনশনে থাকে, এই সাড়ে সাতি শুরু হয়েছে, সাড়ে সাতি নিয়ে বিভিন্ন সব শুনবে, শুনে কারণ কি দ্বিতীয় স্থান হচ্ছে রাহু, দ্বিতীয় কি আমরা বলা, দ্বিতীয় হচ্ছে শোনা, তার মানে কি টেনশন। উনি তো বললেন কোনো ক্ষতি নেই, কিন্তু আমার যে একটা পা একটু ভেঙে গেল, আমার পায়ে যে লাগলো, আমার মায়ের যে শরীর খারাপ হয়েছে, আমার বাবার যে শরীর খারাপ হয়েছে, আমার এই যে জয়েন্ট পেন হচ্ছে, এই যে আমার লোন বেড়ে যাচ্ছে, কিচ্ছু না, কিচ্ছু না, ওটা আগের কর্মের ফল, সাড়ে সাতির জন্য হচ্ছে না।
মানে আগের কর্ম যেটা করেছিল তার ফলাফলটা সাড়ে সাতির সময় সে রেজাল্টটা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সোজা কথা, এটা প্রারব্ধ কর্মের ফল।
আচ্ছা,
আমি কারুর কোনো লোনের ব্যাপারে আমি তার সঙ্গে ভালো ব্যবহার করিনি, সুতরাং আমারও লোন হবে, আমি ভালো ব্যবহার পাবো না, that's all.
আচ্ছা।
সোজা কথা। এখানে শনিদেবের সাড়ে সাতি হয়েছে বলেই শুরু হয়েছে, একটা শনিদেবের প্রতিকার করে নিই বা দান করতে শুরু করি। এই যে দান, এই দান ব্যাপারটার মধ্যে কিন্তু লোক ভালো হয়, দান করলে ভালো, কিন্তু দানের মধ্যে সবচেয়ে মানে কি বলবো, যদি বুঝে শুনে দান না করা অনেক ভালো গ্রহ খারাপ হয়ে যায়।
হুম,
আজকে চোখে পাওয়ার নেই, সে চশমা পরে আছে পাওয়ারফুল, তার কিন্তু চোখে পাওয়ার এসে যাবে, এটা আমরা দেখেছি।
হুম, ঠিক কথা।
হ্যাঁ, সুতরাং আমরাও দেখি ছোটবেলায় কি হয়, বাবা যখন চশমা পরতো মাঝে মাঝে বাহ চশমা পরে তো আমার বেশ স্যার স্যার লাগছে, মাস্টারমশাই মাস্টারমশাই লাগছে, করতে করতে দেখলাম আমার চোখে পাওয়ার। তাহলে কি হবে, এই জায়গা থেকে প্রথম জিনিস হচ্ছে ভয় দূর করতে হবে। আর একটা জিনিস হচ্ছে কি, আমরা যে প্রবলেমটায় পড়ি সেই প্রবলেমের সঙ্গে সঙ্গে খুঁজি সোর্স। যেমন কি জ্বর হয়েছে, জ্বরের ওষুধ, জন্ডিস হয়েছে জন্ডিসের ওষুধ, ম্যালেরিয়া হয়েছে বা ডেঙ্গু হয়েছে তার ওষুধ, সেই সোর্সে চলে যায়।
ইমিডিয়েট সলিউশন খুঁজতে থাকি।
এবার আমরা প্রবলেমে পড়লে কেন সোর্সে যাই না?
<coughs>
আজকের প্রবলেম পড়লাম তো আমি দুদিন ভেবে দেখি না কেন পড়লাম, আমি কি করেছি জ্ঞানত বা অজ্ঞানত, তাহলে কেন করেছি তার সঙ্গে সঙ্গে শনিদেবকে সঙ্গে সঙ্গে আপনি এ করুন, অনুতাপ করুন, তার কাছে ক্ষমা চান। ক্ষমা বা অনুতাপের প্রায়শ্চিত্তের একটা বিশাল ফল আছে। তিনি মানে তিনি তো দেবতা, তিনি দয়ালু, সবচেয়ে বেশি দয়ালু শনিদেব। এবং শনিদেব যখন বিচার করা শুরু করেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও কিছু করে না। আবার শনিদেব যখন দিতে শুরু করেন তখন কেউ আটকাতেও পারে না। ওই জন্য গ্রহ নক্ষত্র ছকের মধ্যে যদি শনিদেব ভালো থাকে, সে সব দিক দিয়ে বেরিয়ে যাবে, অর্থ সেভিং সব দিক দিয়ে বেরিয়ে যাবে। সুতরাং এই লাভ। এবার যদি আসি স্বাস্থ্য বা বিদ্যা, বিদ্যার ক্ষেত্রে আমি যতটা পড়বো ততটা, আমি 5টা প্রশ্ন করব, 5টা প্রশ্ন সলিড করব। ওই দুটো ভালো করে করলাম, একটা হল কালেকশনের জন্য রেখে দিলাম, দুটো আবার কপাল ঠকে গেলাম, এরকম ভাবে হলে আমাকে টেনশনে পড়তে হবে। তো সেই ক্ষেত্রে যদি আমি 5টা কোশ্চেন করি, সলিড ভাবে করবো, ওই 5টার মধ্যে 3টে লিখবো, ওখান থেকে 5 মার্ক বা আমার ভালো নম্বর বেরিয়ে আসে। ঠিক এই রকম ভাবে জীবনটাকে প্র্যাকটিক্যালি যদি লাভ রিলেশনের জন্য নিয়ে যাওয়া যায়, আমি যার প্রতি মানে ধরুন প্রেমের একটা সম্পর্ক চলছে, ঠিক এই কুম্ভ রাশির ক্ষেত্রে কি হবে, সবই হবে, কারণ কি চতুর্থ স্থানে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে। চতুর্থ স্থানে বৃহস্পতি বক্রী অবস্থায় থাকলে কি হবে, মন, মানসিকতা, মায়ের শরীর প্রবলেম হয়। এখন সিজন চেঞ্জের সময়, ঠান্ডা গরমের সময়, ঠিক মতন যদি এই ফ্যান চালালেও শীত করে, ফ্যান বন্ধ করলেও গরম হয়। তা সেই সময় যদি সজাগ না হয়, সর্দি কাশি, জ্বর কেন হলো, সাড়ে সাতিতে গুরুজনদের শরীর খারাপ হবে, যদি বিপদ হয়ে যায়, মানে আমাদের নেগেটিভটা কিন্তু আগে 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 চলে আসে। যত নেগেটিভ ভাববেন ততই কিন্তু নেগেটিভ আরো মাথায় চড়ে বসবে। সেই জায়গা থেকে কিন্তু আমাদের দেখতে হবে কি না কেন হচ্ছে, মাকে একটু সাবধানে রাখি, একটু প্রথম থেকে সজাগে রাখি, আমি নিজে একটু সজাগ হই, নিজে বিচার করে চলি। আমি যদি সৎ পথে চলি, আমি যদি ঠাকুর ডাকি, আমি যদি যতটা পারা যায় যদি ন্যায্যভাবে চলি, আমার পা যদি বাদ দেওয়ার হয়, আমার পা ভেঙে যাবে।
বাদ যাবে না,
মানে মানে অনেক বড় ক্ষতি হওয়ার থেকে বেঁচে যাব, অল্প ক্ষতির মধ্যে দিয়ে ম্যানেজ হয়ে যাবে।
ব্যাস। হ্যাঁ, কারণ একটা জিনিসই হচ্ছেন ভগবান যা করেন মঙ্গলের জন্য। একটা ছোট্ট কাহিনী, সেটা হচ্ছে কি, একজন ভগবানকে খুব বিশ্বাস করতেন, যা বলতেন যে ভগবান যা করেন মঙ্গলের জন্য। হঠাৎ করে কি হয়েছে না, হঠাৎ করে তার ছেলে চেয়েছেন একটা ঘোড়া কিনে দিতে হয়, ঘোড়া চড়বে। এবার সেই ভদ্রলোকের বন্ধুরা কি বলছেন, কিনিস না, ছেলের বিপদ হবে, ছেলে কিন্তু ঘোড়া চড়তে গিয়ে অনেক কিছু মুশকিল হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। ভগবান যা করেন মঙ্গলের জন্য, আর কিচ্ছু না। তিনি কি করলেন, ঘোড়া কিনে দিলেন। ছেলে ঘোড়ায় উঠতে গিয়ে কি করলো, পা ভেঙে গেল। তখন আবার তার বন্ধুরা বলছে, দেখলি আমি বললাম কিনে দিস না, পা ভেঙে যাবে। তবুও তিনি বলে যাচ্ছে ভগবান যা করেন মঙ্গলের জন্য। এবার দেশে যুদ্ধ দেখা দিল। এবার দেশে যুদ্ধ দেখা দিলে আগে কি হতো, টিনেজাররা তাদের ডেকে নিয়ে যেত যুদ্ধে, সবাইয়ের বাড়ি থেকে নিয়ে চলে গেল তার বয়সী সব ছেলেদের। তার বাড়িতে যখন এলো, ছেলেকে নিয়ে যেতে পারলো না, পা ভাঙা। এইবার 3 মাস পরে কি হলো, যখন তার ছেলে সুস্থ হয়ে হাঁটাচলা করছে, ওইখান থেকে যে কটা বাচ্চা গেছিল বা যে কটা ছেলে গেছিল সব কটা মারা গেছে। বাবা তখন কি বললেন, ভগবান যা করেন মঙ্গলের জন্য, আমার বুকের সন্তান আমার কাছে তো রইলো, সে তো বেঁচে আছে।
ঠিক।
এই বিচারটাই জানতে হয়। এই বিচারটা ভয়ে ভক্তি করবেন না, আপনারা শ্রদ্ধায় করুন। শনিদেবের মতন দয়ালু হয় না। এবং শনিদেব কুম্ভ রাশি কেন, শনিদেব সবাইকেই দিবে, কিন্তু কুম্ভ রাশির পার্টিকুলারলি আধ্যাত্মিকতাটা ভালো হবে, পার্সোনাল প্রফেশনে আপনাদের চেঞ্জ আসবে। আপনারা ধৈর্য ধরুন, বিবাহিত জীবন বলুন বা কোনো ভাগ্য, কেরিয়ার, বিজনেস যাই করবেন, ইন্ডিভিজুয়াল ছকটা একটু দেখিয়ে নেবেন, কারণ অনেক সময় গ্রহ নক্ষত্র কি স্টেজে আছে, কি ভাবে আছে, সেটা কিন্তু দেখতে হয়। কারণ আজকের যে শনিদেব যেখানে আছে, এখন আমি বলে যাচ্ছি ভালো, ধরুন শনিদেব তার নিচস্থ আছে, তার বাড়ির পশ্চিম দিক গন্ডগোল আছে, সে কালো রংটা বেশি ব্যবহার করে, সে ওই ক্ষেত্রে যে সেক্টরে এ হচ্ছে, এমন দেখা গেছে বিশাল অর্থ সন্তান নেই, এমন দেখা গেছে খুব কম অর্থ সে সন্তানে এতে হতে ভালো আছে। মানে সবাই সবাই সেক্টর আছে, অর্থ আসছে, সেভিংস হচ্ছে না, সেভিংস এর জায়গাটাও পশ্চিম দিক। তাহলে ওভারঅল বাস্তুর জায়গাটা যদি ঠিক থাকে, কর্মের জায়গাটা যদি ঠিক থাকে, এবং আপনাদের মনে সেই বিশ্বাস থাকে, আর একটা মন্ত্র, আপনারা দক্ষিণা কালীর মন্ত্র জপ করতে পারেন। শনিদেবের আরাধ্য দেবী দক্ষিণা কালী, জয় মা কালী, বা যাকে আপনারা ডাকেন তাকে বিশ্বাস করুন, তার উপরে ছেড়ে দিন। কারণ কি, কৃষ্ণ একটা কথা বলেই গেছে, অর্জুন কৃষ্ণকে জিজ্ঞেস করছে, আপনি যদি মানে কাকে ভালোবাসেন তাকে কি করেন? তাকে কৃষ্ণ প্রথম বলছে তাকে আমি পাড়া প্রতিবেশী আপনজনদের থেকে সরিয়ে নিই। তারপর কি করেন, ঘর থেকে সরিয়ে নিই, মানে ঘরের আত্মীয় স্বজন পরিজন জানবে না, চিনবে না, সরিয়ে নিই। তারপর কি করেন, তাকে আবার অর্থের দিক দিয়ে কর্মের দিক দিয়ে আলাদা করে। তারপর যখন সে পুরো একা হয়ে যায়, সে তখন বলে ভগবান তোমার পায়ে আমি সব দিলাম।
তুমি এবার আমাকে দেখো। তখন আমি তার রাশটা ধরি, ওই যে রাশটা ধরি, আর কিন্তু তার কোনো অসুবিধা হয় না। এবার এই থেকে শেখার থেকে আমরা যদি প্রথমেই দিয়ে দিই, চোরের বাড়ি চুরি হয়?
ঠিক,
হয় না।
এটা ঠিক কথা।
চোরের বাড়ি কিন্তু কোনোদিন চুরি হয় না। অন্ধের কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়?
অন্ধের অ্যাক্সিডেন্ট খুব কমই দেখা গেছে, কারণ সে সাবধানে চলে।
হ্যাঁ, কারণ হ্যাঁ না, যার দ্বারা পার হচ্ছে রাস্তা তার কাছে পুরো মানে জীবনটা দিয়ে যে পার করছে সে দেখবেন সরে যাও সরে যাও সরে যাও, গাড়ি এরকম ভাবে সরিয়ে সে পার করে। নিজের বেলা কিন্তু সে রেকলেসলি পার হয়, কিন্তু কাউকে পার করছে তখন খুব মানে সতর্কভাবে।
ঠিক, সতর্কভাবে। ঠিক।
এই দুটো তিনটে জিনিস যদি আপনারা ফিল করেন, কুম্ভ রাশি যেমন কলসির মধ্যে সব আছে, আপনার ভেতরেই সব আছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে আপনার ভাণ্ডে। আপনি এটা মেনে চলুন, বিশ্বাস করুন, ভরসা করুন, আপনাদের খুব ভালো সময় আসবেই। একথা দায়িত্ব নিয়ে বলা যায়, একথা বিশ্বাস করে বলা।
তাহলে দর্শক বন্ধুরা, ডিসেম্বর মাস 2024 কিরকম যেতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেটা আপনারা জানতে পেরে গেছেন, মানে আপনাদের কিরকম যেতে চলেছে সেটা আপনারা জানতে পেরে গেছেন। আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনার কোনো কাছের মানুষের যদি কুম্ভ রাশি হয়ে থাকে তাহলে তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। অন্যান্য ভিডিও বিভিন্ন চ্যানেলে আমরা করে থাকি, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি কেউ জ্যোতিষশাস্ত্র বা এই জ্যোতিষী, নিউমারোলজি, পামিস্ট্রি এগুলো শিখতে চান এবং নিজের ডেলি বেসিসে নিজের লাইফে, ডে টু ডে লাইফে বিচার করে আপনারা প্রত্যেকটা পদক্ষেপ নিতে চান, তার জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে শেখানোর সাথে সাথে সার্টিফিকেটেরও ব্যবস্থা করা আছে, মানে ব্যবস্থা আছে, আমরা সার্টিফিকেটও দিয়ে থাকি। এবং আপনাদের কোনো রকম কোনো ব্যক্তিগত কোনো সমস্যা বা ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা আমাদের সাথে যোগাযোগ করে সেই বিষয়ে আমরা প্রশ্ন করতে পারেন। আমাদের তরফ থেকে আপনাকে অবশ্যই হেল্প করে দেওয়া হবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, ধন্যবাদ।
নমস্কার।